নমস্কার সবাইকে, আমি মল্লিকা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো চলুন সকলকে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করি। সকাল সকাল ভিডিও শুরুতেই হয়তো আপনারা ভাবছেন যে এই কাজটা আমি কি করছি। আসলে সকালবেলা চলে এসেছিলাম ছাদে জামা কাপড়গুলো শোকাতে দেওয়ার জন্য, কারণ আজকে রোদটা বেশ ভালো দিয়েছে, আবার সাথে ভীষণ ঝোড়ো হাওয়াও দিচ্ছে জানেন। তাই ভাবলাম জামা কাপড়গুলো ছাদে একটু মেলে দিই, কারণ বেশ কয়েকদিন হলো রোদের তো দেখা পাওয়াই যাচ্ছে না, মাঝে মধ্যেই বৃষ্টি আসছে, তাই জামা কাপড়গুলো ঘরের মধ্যেই মেলতে হচ্ছিলো। তাই আজকে যেহেতু একটু রোদ পেয়েছি, নিয়ে চলে এসেছি ছাদে জানেন। আর ছাদে এসে দেখি এত হাওয়ার চোটে যে বাঁশটাতে আমাদের জামা কাপড় শোকাতে দেওয়ার জন্য দড়িটা বাঁধা ছিল, সেই বাঁশ সমেত সব কিছু পড়ে রয়েছে ছাদের মধ্যে। আর দেখেই তো আমার মাথায় হাত পড়ে গেছে, কারণ এটা ও ঠিক করে দিয়েছিল, ও বাড়িতে নেই যে ওকে বলবো, তাই নিজে নিজেই একটু যা হোক করে চেষ্টা করে বাঁশটাকে ওখানে ইট দিয়ে গার্ড করেছি আর কি, দিয়ে দড়িটা বেঁধেছি। জানি না কতক্ষণ থাকবে, আবার ভয়ও লাগছে, কারণ ছাদেতে তো দেখতেই পাচ্ছেন জল জমে আছে, কারণ ছাদটা আমাদের মাঝের দিকটা একটু ঢাল মতো রয়েছে, তাই ওদিকে জলটা বের হয় না সবটা, একটু ঝাঁটিয়ে দিলে হয়তো বেরিয়ে যাবে। তবে সব সময় তো বৃষ্টি হচ্ছে, সব সময় তো আর বলুন ঝাঁটানোও সম্ভব হচ্ছে না, কারণ রোজই বৃষ্টি হচ্ছে। তাই আমি আজকে ঝাঁটাবো, কালকে আবার সেই জমা হয়ে যাবে, তাই ওটা ওভাবেই ছেড়ে দিয়েছি। এই বর্ষাকালটা একটু অসুবিধা হয় বটে। আর তারপর দড়িটাকে ভালোভাবে বেঁধে দিয়েছি আমি আমার মতো করে। এখন জামা কাপড়গুলো দিয়ে দিচ্ছি। আর যা হাওয়া দিচ্ছে প্রত্যেকটা জামা কাপড়ে ক্লিপ দিতে হচ্ছে, তা না হলে সব সমেত নিয়ে গিয়ে ওই বাঁশ গাছে তুলে দেবে, কারণ চারিদিকটাই তো বাঁশ গাছ দিয়ে ঘেরা, আর যে পরিমাণে হাওয়া দিচ্ছে তাই ক্লিপ না দিলে সমস্ত জামা কাপড় একেবারে উড়িয়ে নিয়েই চলে যাবে। তাই আমি হাওয়া না দিলেও ক্লিপ আটকিয়ে দিই, কারণ বলা যায় না কোন সময় কি হয়। তো চলুন, কালকেরও কিছু জামা কাপড় ছিল, সেগুলোও নিয়ে এসে এখন রোদে একটু মেলে দিলাম, কারণ কিছুদিন তো রোদ ভালোভাবে বেরই হচ্ছে না, তাই জামা কাপড়গুলো এইভাবেই পড়ে রয়েছে ঘরের মধ্যেই। আজকে একটু রোদ পেয়েছি, ভালোভাবে জামা কাপড়গুলো একটু মেলে দিচ্ছি। আর এক থেকে দেড় ঘন্টা মতো পরে জামা কাপড়গুলো তুলেই নেব, কারণ কি বলুন তো, আজকে আমি যাবো নপাড়ায়, কারণ আজকে বিপত্তারিণীর পুজো আছে। আর তার সাথে আমাদের যেহেতু কালী পুজো হয়েছিল, ওখানে আপনারা ভিডিওতে দেখিয়েছেন, আর কালী পুজোর এক সপ্তাহ পরে সত্যনারায়ণ পুজো দেওয়া হয়, তো আজকে সত্যনারায়ণ পুজোও আছে, তার সাথে বিপত্তারিণী পুজোও হবে, তো সেই কারণেই আজকে যাবো আর কি। তার জন্য জামা কাপড়গুলো এক দেড় ঘন্টা মতো এখন ছাদে থাকুক, যখন যাব তার আগে জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে যাব। আর দেখতেই পাচ্ছেন আমি এখন চলে এসেছি আমার বাবার বাড়িতে, আর এখানে এসেই ঠাকুরতলায় চলে এসেছি, কারণ এসেই মায়ের খোঁজ করতে বলল যে মা ঠাকুরতলায় রয়েছে, আর বাপিও ওখানেই আছে, তাই সোজা সাইকেলটা রেখে চলে এসেছি মায়ের কাছে। আর এসে দেখি মা এখন ডুরি বাঁধছে, ওদিকে ঠাকুর পুজো জোগাড় করছে মা, বড় মা, ছোটো কাকিমা রয়েছে, আর এদিকে মা ডুরিগুলো বাঁধছে। মা আমাদের কয়েকজনের ডুরিগুলোই বাঁধছিল, তার সাথে ঠাম্মা আর বড় মা এসে বলে আমাদের তো ডুরি বাঁধা এখনও হয়নি, তাহলে আমাদেরগুলোও একটু বেঁধে দে।
বলে আমি, বাপি আর মা তিনজনে মিলে এখন হাত লাগিয়েছি, সবার ডুরিগুলো এখানে বসে বসে বাঁধছি। কারণ ওদিকে কি বলুন তো, ঠাকুরমশাই চলে এসেছে আর এসে তাড়াহুড়ো করছে, কারণ আরও অন্য জায়গায় পুজো রয়েছে, তাই একটু তাড়াতাড়ি জোগাড়গুলো করতে বলছে। আর ওদিকে ঠাকুর পুজোর জোগাড় মোটামুটি সব হয়েই গিয়েছে, খালি এই ডুরিগুলো বাঁধা হয়ে গেলেই সব কমপ্লিট হয়ে যাবে। সমস্ত জোগাড় হয়ে গিয়েছে আর ওদিকে ডুরিগুলোও বাঁধা হয়ে গিয়েছে। আর এদিকে বাউন কাকা পুজোয় বসে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে পুজো হয়েই এসেছে, আর এর মাঝে বাউন কাকা সবার হাতে এখন ডুরিগুলো বেঁধে দিচ্ছে। একে একে সবাই বাউন কাকার থেকে ডুরিটা বেঁধে নিচ্ছে, কারণ যারা যারা এখন সামনে উপস্থিত আছে তারা বাউন কাকার থেকে বেঁধে নিচ্ছে, আর যারা বাড়িতে নেই এখন তাদেরটা তার মা বা ঠাম্মা বেঁধে দেবে আর কি। আর দাঁড়ান, আর একটা জিনিস দেখাই আপনাদের। দেখুন, আমাদের বাড়ির সব থেকে বড় সদস্য উনিও একটা ডুরি বেঁধেছেন। মানে সবার যখন হাতে বাঁধছে দেখে, ও যেহেতু ছোট ভেবেছিল ওকে দেওয়া হবে না, কিন্তু ওরও কি ইন্টারেস্ট জানেন এটার প্রতি, সবাই বাঁধছে দেখে ওকেও বাঁধতে হবে। তারপর ছোট্ট দেখে একটা ওর জন্য তৈরি করা হয়েছিল, বাপি ওর জন্য একটা ছোট্ট দেখে বানিয়ে দিয়েছিল, ও সেটা পরেছে। আর পরে সে কি খুশি জানেন, হাতটা বারবার দেখছে। বাড়ির সব থেকে ছোট সদস্য হলেও ওনার কিন্তু সবার দিকে খেয়াল আছে, সবাই কে কী করছে, কে কোন কাজটা করছে, সব দিকে ওর নজর আছে। দাঁড়ান, এদিকে তো পুজো হয়েই গিয়েছে, এবার আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে গাছটিকে দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হচ্ছে নিশিপদ্ম। আপনারা হয়তো অনেকেই চিনে থাকবেন এই গাছটি, অনেকের বাড়িতেই হয়তো এই গাছটি রয়েছে। আর এই গাছটা আমি বসিয়েছিলাম প্রায় আড়াই বছর আগে। আগেও একবার এটাতে কুড়ি এসেছিল, কিন্তু সেই সময় খুব ঝড় বৃষ্টি হচ্ছিল, তাই কুড়ি সমেত গাছটা ভেঙে গিয়েছিল জানেন। আর সেই সময় আর ফুলটা ফোটেনি। আর যেহেতু বর্ষাকালেই শুধুমাত্র এই ফুলটা ফোটে, তাই গোটা একটা বছর অপেক্ষা করতে হলো এই ফুলটা ফোটার জন্য। আর যখন পুজো শেষ হয়েছে, মা বলছে চল তোকে একটা জিনিস দেখাবো বলে এসে দেখাচ্ছে যখন, বেশ মনটা ভাল লাগলো জানেন। এই গাছটা আমাকে এই বাউন কাকাই দিয়েছিলেন, এই যিনি পুজো করছেন আর কি আমাদের বাড়িতে, উনিই দিয়েছিলেন। ওনার ছোটো মেয়েকে আমি পড়াতে যেতাম ওনার বাড়িতে, তো সেখানে গিয়ে এই গাছটা দেখেছিলাম, অনেকগুলো ফুল ফুটেছিল সেই বছর। তো তাই আমি বলেছিলাম যে আমাকেও এক টুকরো দিও তো। আর কাকিমা আমাকে বলেছিল যে এই এক টুকরো পাতা নিয়ে যাও মল্লিকা, দেখো এ থেকেই বড় গাছ হয়ে যাবে। আর সত্যিই তাই জানেন, সেই গাছটা আজকে বড় হয়ে গিয়ে ফুলও হয়ে গেল, ভাবা যায়। দাঁড়ান, অনেকক্ষণ বকবক করছিলাম, আর কথা বলতে বলতে চলে এসেছি এখন জামা কাপড়ের দোকানে। আসলে আজকে হুট করেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আমরা দীঘা বেড়াতে যাব, আর আমার ছোটো কাকারা বাস ছাড়ছে, তো সেখানে কাকা কাকিমা বড় মা জেঠু সবাই যাচ্ছে, বাড়ির ভাই ভাইয়ের বউ যাচ্ছে। আর হঠাৎ করেই ছোটো কাকা বলছে যে সিট ফাঁকা আছে, চল তোরাও ঘুরে আসবি, কারণ বাসটা ফাঁকা যাবে, চল না তোরাও ঘুরে আসবি। আর যেহেতু কাকা বড় মুখ করে বললেন, আর আমরাও না করতে পারলাম না, বললাম চলো তাহলে ঘুরে আসা যাক।
তাই টুকটাক কিছু কেনাকাটা ছিল, তার জন্যই চলে এসেছিলাম নপাড়ায়। আর এখন প্রায় সাড়ে নটা মতো বেজে গিয়েছে জানেন, কারণ টুকটুক করে কেনাকাটা সারতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তাই ও আজকে বলল যে আজকে তুমি রাতটা থেকে যাও ওখানে, কাল সকাল সকাল চলে এসো, কারণ কালকে সকালবেলা গিয়েই আবার বাড়িতে ব্যাগ গোছাতে হবে। তাই এখন যাচ্ছি বাড়ি। আজকে রাতটা এখানে থাকবো আর সকালবেলা বেরিয়ে যাব। গিয়ে বাড়িতে অনেক কাজকর্ম পড়ে রয়েছে, সব কিছু এখন গুছিয়ে ব্যাগ গোছাতে হবে। আর দাঁড়ান, বাড়িতে এসে দেখি ফুলটা সত্যি সত্যি আজকে ফুটে গিয়েছে জানেন, আর মারাত্মক সুন্দর দেখতেও লাগছে দেখুন। আর ভীষণ সুন্দর একটা সুবাসও বের হচ্ছিল এর থেকে, সারা বাড়িটা মমা করছিল। তো চলুন আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে আমি এতদিন পর ভিডিওটা কেন পোস্ট করছি। আসলে বাড়িতে পুজো ছিল, সেখানে বেশ কয়েকটা দিন কাটিয়েছি, আবার তার সাথে বেড়াতে গিয়েছিলাম। তো সমস্ত কিছু মিলিয়ে অনেকটা ব্যস্ততার মধ্যেই কেটেছে, তো তার মাঝে আর এডিট করা হয়নি ভিডিওগুলো। তাই আজকে যেহেতু ভিডিওটা আমার কাছে ছিলই, ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো চলুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের আবারও একটি নতুন ভিডিওতে। নমস্কার।